শীত এলো শীত এলো এবার নিতান্ত, শীতের বেশেতে যেন এসেছে কৃতান্ত। তীব্র শীতে কাঁপছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চল। গত কয়েকদিন ধরে দেশের প্রায় সব জায়গায় ঘন কুয়াশা পড়েছে, সঙ্গে বইছে উত্তুরে হাওয়া। রাজধানী ঢাকায় সকাল থেকে গড়িয়ে দুপুর হলেও সূর্যের দেখা মিলছে না। উত্তরের জনপদগুলোতে দিনের বেলাতেও যানবাহনগুলো হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে, কারণ কুয়াশার কারণে দৃশ্যমানতা একেবারে কমে গেছে। সদ্য সমাপ্ত বছরের ডিসেম্বর মাসেও শীতের প্রকোপ তেমন বেশি দেখা যায়নি। তবে মাসের একেবারে শেষে কুয়াশা যেমন বেড়েছে, তার সঙ্গে বেড়েছে শীত। সেই ধারাবাহিকতা চলছে এই জানুয়ারিতেও। আবহাওয়া অফিস বলছে, ডিসেম্বরে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকলেও এ মাসে শীত জাঁকিয়ে বসতে পারে, হতে পারে একাধিক তীব্র শৈত্যপ্রবাহ। এই অবস্থায় বৃহস্পতিবার সকাল নয়টায় চুয়াডাঙ্গার রেকর্ড করা হয়েছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে দেশের সর্বনিম্ন তাপমাত্রা। তবে কত ডিগ্রি তাপমাত্রায় কোন শৈত্যপ্রবাহ জানেন তো? শৈত্যপ্রবাহের তাপমাত্রা অনুযায়ী আট দশমিক এক থেকে দশ ডিগ্রি সেলসিয়াস হলে মৃদু শৈত্যপ্রবাহ, ছয় দশমিক এক থেকে আট ডিগ্রি হলে মাঝারি শৈত্যপ্রবাহ, চার দশমিক এক থেকে ছয় ডিগ্রি হলে তীব্র শৈত্যপ্রবাহ, চার ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে গেলে তাও তীব্র শৈত্যপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়েছে, জানুয়ারি মাসে দেশের পশ্চিম, উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। দেশের অন্যান্য অঞ্চলে মৃদু থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, জানুয়ারি মাসে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে, তবে তাপমাত্রার পার্থক্য কম থাকায় শীতের অনুভূতি বেড়ে যেতে পারে। রায়হানা মুন, probash khabor।